খুব কম তেল মশলায় ঘরোয়া উপায়ে ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই মাটন বিরিয়ানি করেছিলাম। সেই রেসিপিটাই আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। খেতেও কিন্তু মন্দ হয়নি, ভালো হয়েছিল। আমি চারশো গ্রাম মতো মাটনের পিস নিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো নুন, কিছুটা গোলমরিচের গুঁড়ো আর গোটা গরম মশলা, শাহজিরা, শামরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি, বড় এলাচ, ছোটো এলাচ, জায়ফল, এগুলো দিয়ে মাটনটা কুকারে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি গোটা গরম মশলা সব কিছু দিয়ে জায়ফল, জয়িত্রী গুঁড়ো দিয়ে চালটাও বসিয়ে দিয়েছি। মাটনটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে কিছু কুচনো পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তাটা কিন্তু একদম লাল করিনি, একটু ব্রাউন ব্রাউন কালার হওয়ার পরেই নামিয়ে দিয়েছি, কারণ নামানোর পরে আর একটু লাল হয়ে যাবে নিচেই। একটু বেরেস্তা রেখে কড়াইতে আদা রসুনের পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। মশলাটা যাতে জ্বলে না যায় তার জন্য একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে কিছুটা এবার রেগুলার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে আবার মশলাটা ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব তেল না ছাড়া পর্যন্ত। তারপর কিছুটা পরিমাণে আমি ফেটানো দই দিয়ে দিয়েছি। গ্যাসটা একদম লো আঁচে রেখে ভালো করে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিয়েছি। আর মাটনটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা এবার দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর বাঙালি মানেই বিরিয়ানিতে আলু তো লাগবেই, সেই আলুটাও আমি একসাথে দিয়ে আবার কষিয়ে নেব ভালো করে। আর এই কষাতে কষাতেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর নুন কিন্তু আমি mutton সেদ্ধ হওয়ার সময় দিয়েছিলাম, তাই এখন আবার একটু নুন দিয়ে দিলাম। এবারে mutton কষে যাওয়ার পর আমি কিছুটা পরিমাণে বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দিব, কারণ আলুটা তো সেদ্ধ হতে হবে। ঢাকা দিয়ে আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। mutton যে সেদ্ধ করেছিলাম সেই জলটা আবার দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিব, ফুটিয়ে নিব। এবার আলু আর mutton পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আলুটা একটু কম সেদ্ধ হয়েছে, পরে যখন দমে বসাবো তখন আলুটা সেদ্ধ হয়ে যাবে পুরো প্রপারলি। এবার মাটনটা উঠিয়ে নিচ্ছি। নিয়ে ভাতটা যে করে রেখেছিলাম, ভাতটা কিন্তু আমি সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করেছিলাম, এই ভাতটা আমি দিয়ে দিব। এবার ভাতের উপরে মাটনের লেয়ারটা দিয়ে দিব। আবার ওপর দিকে কিছুটা ভাত দিয়ে দিব। দিয়ে একে একে এবার মশলাগুলো দিয়ে দিব। প্রথমেই দিলাম আমি কিছুটা বিরিয়ানি মশলা, এরপর আমি গোলাপ জল আর কেওড়া জল দিয়ে দিলাম। এরপর আমি দুই চা চামচ মতো ঘি দিয়ে দিয়েছি।
সবার শেষে আমি বেরেস্তা দিয়েছি। আমি কিন্তু এই biriyani তে কেসরের জল, দুধ, মেওয়া এসব কিছুই ইউজ করিনি। একদম ঘরোয়া উপকরণ দিয়ে ঘরোয়াভাবে তৈরি করেছি, কিন্তু বিশ্বাস করুন খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি অনেকটা সময় ঢাকা দিয়ে উপরে পাটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় কুড়ি মিনিট মতো। এরপর উঠিয়ে নিয়েছি। এই দেখুন, দেখতেই পাচ্ছেন কি সুন্দর, একটা চালও কিন্তু ভাঙেনি আর একদম ঝরঝরে হয়েছে, দারুণ হয়েছিল। এই হয়ে গেল আমার biriyani. আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন। আর যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.